বলছি দিদি, আপনারা কার জন্য দাঁড়িয়ে আছেন?
সায়নীদির জন্য দাঁড়িয়ে আছি।
সায়নীদির জন্য দাঁড়িয়ে আছেন? আপনারা কি মমতা ব্যানার্জি দিয়ে কোনো উপকার পেয়েছেন? আজ চলে এসেছে পাটুলিতে সায়নী ঘোষ। সায়নী ঘোষের মিছিল শুরু হয়ে গেছে। আজ দেখতে পাচ্ছেন সায়নী ঘোষের মিছিলে আজ
আমরা এই অঞ্চলের সকল মানুষকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সকলের ভালোবাসা নিয়ে সায়নীদি আরো এগিয়ে চলুক। আগামী 1 জুন আসছে দিন, জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আস্তে আস্তে এগোতে থাকুন, আস্তে আস্তে এগোতে থাকুন, দয়া করে এগোতে। লালটুদা একটু দায়িত্ব নিয়ে দেখে নাও, এগোতে থাকো। শহীদদাকে বলছি একটু এগোতে থাকো। আবারও জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ, এগোতে থাকুন, এগোতে থাকুন। আমরা অনুরোধ করছি আগামী 1 জুন মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ জন্য প্রার্থী শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়কে গাছের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমরা অনুরোধ করবো সামনে আস্তে আস্তে এগিয়ে চলুন, রাস্তাটা ছেড়ে দিন, জিপটা একটু দাঁড় করো।
এই লোকটা
আপনাদের মধ্যে এসে উপস্থিত সকলের প্রিয় প্রার্থী, মানুষের প্রার্থী, গরিব মানুষের প্রার্থী, সাধারণ মানুষের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী শ্রীমতী সায়নী ঘোষ মহাশয় বিপুল ভোটে জয়যুক্ত করুন। এখন আপনাদের অঞ্চল দিয়ে আমাদের সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমরা আবারও অনুরোধ করছি মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ জন্য প্রার্থী শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়কে 3 নম্বর প্রধান থেকে বিপুল ভোটে জয় করুন। যাদবপুর লোকসভা 3 নম্বর কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষকে 3 নম্বর প্রধান থেকে বিপুল ভোটে জয় করুন। জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের কাছে অনুরোধ করছি মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ জন্য প্রার্থী শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়কে আগামী 1 জুন সকাল সকাল।
সায়নী ঘোষের মিটিংয়ে আজ দেখতে পাচ্ছেন তারা এত আনন্দে উত্তেজিত যে ওনারা রাস্তার মধ্যে এই রোদের মধ্যে দাঁড়িয়ে গেছে, রোদে নাচতে শুরু করেছেন সায়নী ঘোষের মিছিলে। দেখতে পাচ্ছেন তারা আনন্দে উত্তেজিত হয়ে আজ সায়নী ঘোষকে, মমতা ব্যানার্জিকে তারা এত ভালোবাসে যে তার রাস্তায় এই রোদের মধ্যে কীভাবে মানুষ থাকতে পারছে না, সেখানে এরা নাচতে নাচতে আসছে সায়নী ঘোষের নেতৃত্বে। আজ রাস্তায় নেমেছেন কিসের জন্য?
ভোটের জন্যে।
কার মিটিং মিছিল এটা?
দিদির মিছিল,
কোন দিদি?
মমতাদির।
মমতাদির মিছিল। আর এটা কার, কোন নেতা এখানে রাস্তায় এসছেন? সায়নী ঘোষের মিছিল, সায়নীদের মিছিলে এসছেন।
সায়নী দিদি।
আগামী 1 জুন আসছে দিন জোড়া ফুলে ভোট দিন। আগামী 1 জুন আসছে দিন আপনি তৃণমূল কংগ্রেসকে আপনার
প্রচুর মানুষ সায়নী ঘোষের জন্য আজ রাস্তায় নেমে পড়েছে, দাঁড়িয়ে আছে রাস্তার ধারে এই রোদের মধ্যে, প্রচুর রোদের জন্য এখানে দাঁড়িয়ে আছেন দিদি?
সায়নী দিদি আসবে।
সায়নী ঘোষের জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, সায়নী ঘোষের জন্য।
অনেক ধন্যবাদ।
1 জুন আসছে দিন সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিন। বন্ধুগণ, আপনাদের সকলের প্রিয় প্রার্থী সায়নী ঘোষ মহাশয়া আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা অনুরোধ করব আগামী 1 জুন গ্যাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রাণের প্রার্থী, প্রিয় প্রার্থী, আমাদের প্রিয় প্রার্থী সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী 1 জুন আসছে দিন, দিকে দিকে বলে দিন, আগামী 1 জুন আসছে দিন জোড়া ফুলে ভোট দিন। আগামী 1 জুন আসছে দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী, আপনাদের সকলের প্রিয় প্রার্থী শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়া। আমরা অনুরোধ করব আগামী 1 জুন আগামী 1 জুন ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জনগণের প্রার্থী, মানুষের প্রার্থী সায়নী ঘোষ মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। জিপের সামনেটা দয়া করে ছেড়ে দেবেন, জিপটাকে এগোতে সহযোগিতা করবেন। জিপের সামনেটা দয়া করে ছেড়ে দিন এবং জিপকে এগোতে সহযোগিতা করুন। বন্ধুগণ, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন যাদবপুর লোকসভাকে বিপুল ভোটে জয় করুন। যাদবপুর লোকসভা বিপুল ভোটে জয় করুন। ভোট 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 দিন, ভোট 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 দিন। আগামী 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, সকাল সকাল ভোট দিন।
মমতা ব্যানার্জির সমর্থনে আছে এই মহা মিছিল। মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী যে সায়নী ঘোষ, আজ সায়নী ঘোষ সমস্ত পাড়ার মধ্যে ঘুরে ঘুরে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এই পাড়াতে দেখতে পাচ্ছেন সায়নী ঘোষের মিছিল। এই মিছিলে দেখতে পাচ্ছেন মানুষজন আজ এই মিছিলে দেখতে পাচ্ছেন সায়নী ঘোষ এই রোদের মধ্যে।
যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়া।
আপনি কি এই মিছিলে যোগ দিয়েছেন?
মোদী সরকার যেভাবে মানুষের সঙ্গে চক্রান্ত করে বেড়াচ্ছে, সেই চক্রান্ততে মানুষ পা দেবে না। অত্যন্ত মোদী সরকার যেভাবে স্বীকৃতি দিয়েছিল মানুষকে, জিরো বেঞ্চে মানুষকে 15 লক্ষ টাকা দেবে, এসব ধাওতাবাজি। দিদি যে ছোট্টখাটোভাবে লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা দিচ্ছে, তপশিলি জাতিদের 1200 টাকা দিচ্ছে। দিদি যেভাবে কথা দিয়ে কথা রেখেছে, মোদী সরকারের কথা সব ভুল আছে, জিরো।
অসংখ্য ধন্যবাদ। আপনি কি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন?
একদম, হ্যাঁ।
আরও কোনো সুবিধা পাচ্ছেন কি?
আরও বলতে সুবিধা, মেয়ের জন্য পেয়েছি কন্যাশ্রী।
আর কিছু স্বাস্থ্যসাথী বা কিছু পেয়েছেন?
হ্যাঁ, স্বাস্থ্যসাথীও পেয়েছি, সব কিছু পেয়েছি, যা প্রকল্প আছে দিদি সব কিছু পেয়েছি।
অশেষ ধন্যবাদ।
জুন আসছে দিন, মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী, সকলের প্রিয় প্রার্থী সায়নী ঘোষকে আগামী 1 জুন গাছের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
মালাটা পরিয়ে দেন।
আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী, আপনাদের সকলের প্রিয় প্রার্থী শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও,
আমরা অনুরোধ করছি সকলে 1 জুন গাছের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
সায়নী ঘোষ আজ রাজনীতি ছাড়াও মানুষের মনের মধ্যে আলাদা ভালোবাসা নিয়ে পৌঁছে গেছে। তো সেটা আজ এই ছবিটা দেখলেই বোঝা যায় যে কীভাবে মানুষ ওকে ভালোবাসে।
এই দিচ্ছি, নে না ভাই, তোকে তুইও ঢোক।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। একটু এখানটা দাঁড়াও। আগামী 1 জুন সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করুন। আগামী 1 জুন মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করুন। আগামী 1 জুন মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করুন। ভোট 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 দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন। করবো টি ব্লক অঞ্চলের সকল মানুষকে আগামী 1 জুন মামাটি মানুষের প্রার্থী, মামাটি মানুষের আশীর্বাদ ধন্য প্রার্থী সায়নীদিকে গাছের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
দেখে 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 দেখে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস না।
কিসের জন্য দাঁড়িয়ে আছেন এখানে দিদি?
ওই যে ঘোষ দিদি আসবে বলে,
কার জন্য দাঁড়িয়ে আছেন?
ঘোষ ঘোষ ওই দিদি আসবে না।
সায়নী ঘোষের জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি দিদিকে খুব ভালোবাসেন বুঝি?
হ্যাঁ, ওই আর কি, বয়স হয়ে গেছে, আর ভালোবাসা আমাদের কি আছে, আমাদের বয়স হয়ে গেছে, এখন গেলে বাঁচি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সায়নী ঘোষের জন্য এখানে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ।
এই আজ রাস্তায় নেমেছেন কিসের জন্য?
আমাদের যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ পদযাত্রা সহকারে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, ব্লকে ব্লকে প্রদক্ষিণ করছে। আমাদেরও আজকে সমস্ত ব্লকে প্রদক্ষিণ করলেন তিনি। আমরা চাই সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়ী করতে।
সংসদে তুলে ধরতে আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। আমি সায়নীকে অনুরোধ করবো দু একটি কথা বলবেন।
আমি প্রথমেই আমাদের যারা কর্মী সমর্থক আমাদের সঙ্গে এতটা পথ অতিক্রান্ত করলেন, তাদের এনার্জি, তাদের স্পৃহা, তাদের স্পিরিট, সবগুলোর জন্য নিজেরা একটা জোরে হাততালি। This is what keeps Trinamool Congress alive and kicking. এই যে এই প্রবল দাবদাহের মধ্যে যেরকম ভাবে আপনারা আজকের এই মিছিলটা করলেন, আমি সত্যি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ। আমি কথা দিচ্ছি, মামাটি মানুষের আশীর্বাদে যদি আমি সুযোগ পাই, তাহলে আপনাদের এই ঘাম সেটাকে আমি বৃথা হতে দেবো না।
সে যেতে ইচ্ছা হলে যেতে পারে, কিন্তু কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আমি কথা দিচ্ছি আপনাদের। আমরা এই এলাকার সব মানুষ, সবার আশীর্বাদ, ভালোবাসা লড়াই 3 নম্বর বোতাম টিপে তৃণমূল কংগ্রেস জোড়াফুল চিহ্নে নিজেদের বহুমূল্য ভোটটা দেবেন। আমি কথা দিচ্ছি আগামী 5 বছরে আপনাদের বাড়ির একজন হয়ে উঠব এবং সায়নী ঘোষ আপনাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থেকে কাজ করব। This is my promise to all. লড়াইটা চালিয়ে যাবেন, মমতাদির পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। জয় বাংলা।
আশীর্বাদ জন্য প্রার্থী শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সামনে যারা হাঁটছেন আমি অনুরোধ করবো একটু এগোন।
বলছি দিদি, আপনারা কার জন্য দাঁড়িয়ে আছেন?
সায়নীদির জন্য দাঁড়িয়ে আছি।
সায়নীদির জন্য দাঁড়িয়ে আছেন? আপনারা কি মমতা ব্যানার্জি দিয়ে কোনো উপকার পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি পেয়েছি,
সব রকম পেয়েছি।
এই বিশাল বড় একটা মিছিল হলো, এই মিছিলে কি আপনারা ছিলেন?
হ্যাঁ, আমরা ছিলাম তো।
আপনারা কি মমতা ব্যানার্জি থেকে কোনো উপকার পেয়েছেন?
উপকার পেয়েছি তো, স্বাস্থ্যসাথী পেয়েছি, রূপসাথী পেয়েছি, সব কিছুই পাইছি।
আপনাদের বাড়ির কেউ কি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে?
হ্যাঁ পাচ্ছে তো, মা পাচ্ছে, দিদা পাচ্ছে।
মমতা ব্যানার্জির থেকে কোনো উপকার পান?
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, স্বাস্থ্যসাথীর কার্ড পাচ্ছি, আরও অনেক কিছুই যেটুকু পাই, রেশন পাচ্ছি।
বলছি আজকে কি সায়নী ঘোষের মিছিল ছিল এখানে?
খুব বড় আমাদের একটা র্যালি হলো 110 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সায়নী ঘোষের সমর্থনে। আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি এলাকায়। আশা করি আমরা রেকর্ড মার্জিনে জিতবো। ঠিক আছে।
ওই বলছে বিজেপির বিভাজন জিতবে না দিদির উন্নয়ন জিতবে?
অবভিয়াসলি দিদির উন্নয়ন জিতবে। এখানে বিজেপির কোনো জায়গাই নেই পশ্চিমবাংলায়, কোনোদিন থাকবেও না। বিজেপিতে এমনি শূন্য, বিজেপি তৃণমূল, এই কংগ্রেস তো এমনি শূন্য হয়ে গেছে, কংগ্রেস বলো সিপিএম বলো আরও নিশ্চিহ্ন হয়ে যাবে।
এই যে সন্দেশখালির ব্যাপারটা আপনারা কিছু জানেন কি?
জানি তো, এখন সব জনগণ জেনে গেছে যে মিথ্যে জিনিস বেশি দিন ঢেকে থাকা যায় না। ঠিক আছে, লোককে টাকা দিয়ে পয়সা দিয়ে জোর করে তাদের বয়ান নিয়ে, হ্যাঁ, এগুলো মানুষ সব জনগণ দেখছে, সেরম বুঝে ভোট দেবে। আর আমি ভালো করে বলছি, সন্দেশখালি তৃণমূল আগের থেকে ভালোভাবে জিতবে।
অসংখ্য ধন্যবাদ।